বিরিয়ানির ভাতটা দেখুন কতটা ঝরঝরে হয়েছে, বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে দেখুন। এরকম বড় বড় পিসের বিরিয়ানি খাওয়ার মজাটাই আলাদা। আর এই গোটা মশলায় বিরিয়ানি বানালে কিন্তু বিরিয়ানির স্বাদটা একটু বেশি ভালো হয়। খোলার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা সেন্ট আসছে না বন্ধুরা, মানে প্রত্যেকটা ধাপ আপনারা ফলো করবেন, তাহলে দেখবেন একদম দোকানের মতো বিরিয়ানি বাড়িতেই বানাতে পারবেন। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন দম বিরিয়ানি। আমরা যত ধরনেরই বিরিয়ানি খাই না কেন, তবে দম বিরিয়ানির স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয়। আর আমরা প্রত্যেকেই বিরিয়ানি খেতে ভালোবাসলেও বাড়িতে কিন্তু আমরা বিরিয়ানি বানাতে চাই না। তার কারণ প্রথমত সময়ের তো অভাব, আর দ্বিতীয়ত যদিও বা বানাতে চাই তবে কিন্তু কোনটার পর কোন কাজটা করলে বিরিয়ানি বানানোর সুবিধা হয় সেইটা না জানার কারণে ভীষণ ঝামেলার মধ্যে পড়তে হয়। তাই আজকের আমি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দেব, যাতে করে আপনারা যারা রান্নায় একেবারে নতুন তারাও কিন্তু খুব সহজে বিরিয়ানি বানাতে পারবেন। আর এতে করে কি হবে, আপনাদের সময়টা তো কমবে, এমনকি ওই যে ঝামেলায় পড়তে হয় সেই ঝামেলাটা আর থাকবে না। তাহলে চলুন আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। বিরিয়ানি বানানোর জন্য প্রথমে আমি যে মেন কাজটা করে নেব সেটা হলো চালটাকে ভিজিয়ে রাখবো। আর বিরিয়ানি বানানোর জন্য আজকে কিন্তু আমি বাসমতি চাল নিয়েছি প্রায় 700 গ্রাম। দেখুন, এবার আমি চালটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো। প্রথমে কিন্তু আমি চালটাকে ধোবো না, জল দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। চালটা ভিজাতে দিয়ে এদিকে আমি বাকি প্রিপারেশানটা করে নেব। আর তার জন্য আমি এখানে নিয়েছি আদা রসুন। আদা রসুনটাকে বেটে নেব, ধনে পাতাটাকে ছোটো ছোটো করে কেটে নেব। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ। আর বিরিয়ানির জন্য কিন্তু কাঁচা পেঁয়াজ কিংবা বাটা পেঁয়াজের কোনো দরকার হবে না, যেটা দরকার হবে সেটা হলো পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তার জন্য দেখুন আমি এখানে পেঁয়াজ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে কেটে নেব। প্রথমে এরকম লম্বা করে কেটে নেব। আপনারা হয়তো অনেকেই জানেন, তবু যারা রান্নায় নতুন তাদের জন্য তো প্রথম থেকে শিখিয়ে দিতে হবে না। প্রথমে এই মুখের কাজটাকে আমি কেটে বাদ দিয়ে দেব। এটুকু কেটে বাদ দিলাম। এবার আমি সমান করে করে এইভাবে আড়াআড়ি কেটে নেব পেঁয়াজটাকে। আর পেঁয়াজটা যখনই কেটে এইভাবে রেখে দেবো তখন কিন্তু এইভাবে হাত দিয়ে একটু করে ছাড়িয়ে দেব।
যতটা পারবেন এরকম সরু করে কাটার চেষ্টা করবেন। এখন দোকানে কিন্তু দু ধরনের বিরিয়ানি মশলা পাওয়া যায়। একটা হলো এরকম গুঁড়ো মশলা, যেটা কিনে আনলে কোনো ঝামেলাই নেই, আর আরেকটা মশলা পাওয়া যায় সেটা হলো গোটা মশলা। যেমন এই ধরনের মশলাগুলো, এগুলো আমরা যদি দোকানে গিয়ে বলি বিরিয়ানির গোটা মশলা দিন, তাহলে কিন্তু ওরা সব ধরনের মশলা একসাথে দিয়ে দেয়। দেখুন, আলাদা আলাদা করে আমি আর নাম বলছি না, এই সবগুলো মশলা কিন্তু একসাথে ছিল। আর এই গোটা মশলাটা নিলে কি হবে, এই মশলাগুলোকে এখন আমি শুকনো কড়াইতে ভেজে নেব, তারপর গুঁড়ো করে নেব। মশলা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর এই গোটা মশলায় বিরিয়ানি বানালে কিন্তু বিরিয়ানির স্বাদটা একটু বেশি ভালো হয়। বেরেস্তা ভাজার জন্য কিন্তু তেল আমি গরম করে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। আর তেলটা একটু বেশি গরম করে নেবেন, তা না হলে কিন্তু পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে। আর যখনই পেঁয়াজটা দেবেন এইভাবে কিন্তু ছাড়িয়ে নেবেন। পেঁয়াজের মধ্যে যখনই এরকম লালচে রং আসবে তখনই কিন্তু তেল ঝরিয়ে তুলে নিতে হবে, কারণ বেশি দেরি করে ফেললে কিন্তু আবার কালো হয়ে যাবে। এবার আমার কাজ হবে মাংসটা ম্যারিনেট করা। আর আজকের বিরিয়ানির জন্য আমি কিন্তু প্রায় 1 কেজি ওজনের মাংস নিয়ে নিয়েছি। এবার মাংসের মধ্যে আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই আমি দেব পরিমাণ মতো লবণ। আপনারা যে পরিমাণে মাংসটা নেবেন ঠিক সেই রকম পরিমাণে কিন্তু মশলাগুলো দিয়ে দেবেন। আমি এখানে 2 চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেব 2 চামচ হলুদ গুঁড়ো, আর চা চামচের মাপ করেই কিন্তু দিচ্ছি। 2 চামচ লঙ্কা গুঁড়ো, 2 চামচ দেবো না, 1.5 চামচের মতো দেবো। আপনারা যেমন ঝাল পছন্দ করেন দিয়ে দেবেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ, একটু কালারের জন্য। দিয়ে দেবো আদা রসুন বাটা, প্রায় 3 চামচের মতো দিয়ে দিলাম, আর একটু রয়েছে দিয়ে দেবো। দেবো গরম মশলার গুঁড়ো, ওটাও দিয়ে দেবো 1 চামচ। এবার আমি দিয়ে দেবো টক দই। টক দইটা এখানে আমি নিয়েছি প্রায় 150 গ্রামের মতো। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি।
যে বিরিয়ানি মশলাটা বানিয়েছি সেই বিরিয়ানি মশলাটা দিয়ে দেব। দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তার রঙটা দেখুন কত সুন্দর হয়েছে। এর থেকে বেশি কড়া করে ভাজলে কি হবে, খেতে তেতো লাগবে। এখান থেকে কিছুটা নিয়ে দিয়ে দেব। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আজকের মাংসটা কিন্তু আমি আলাদা করে রান্না করব না, সেজন্য এই ম্যারিনেশনটাই কিন্তু মেন। তাই ভালো করে হাত দিয়ে মাংসটাকে মেখে রাখতে হবে। বিরিয়ানির জন্য মাংসের পিসগুলোকে কিন্তু একটু বড় বড় করেই কেটে নেবেন। আর দেখুন এরকম বড় বড় পিসের বিরিয়ানি খাওয়ার মজাটাই আলাদা। মাংসটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি চাপা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। পেঁয়াজের তেলেই কিন্তু আমি বিরিয়ানির আলুটা ভেজে নেব। আর বিরিয়ানির আলুগুলোকে আমি এরকম সাইজের করে কেটেছি। এবার আমি আলুর গায়ে একটু কাঁটা চামচ দিয়ে এভাবে ফুটো ফুটো করে দেব। এতে করে কি হবে, আলুর মধ্যে মশলাটাও খুব ভালো ঢুকে যাবে আর আলুটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। আলুর মধ্যে আমি দিয়ে দেব খুব অল্প একটু লবণ আর দিয়ে দেবো একটু কেশর কালার। এতে করে আলুর রঙটা খুব সুন্দর আসবে। এবার হাত দিয়ে এইভাবে ভালো করে একটু মেখে নেব। খুব সামান্য একটুখানি কিন্তু কেশর কালার দিলাম। আলুগুলোকে এবার ভেজে নেব। আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আলুটাকে তুলে নেব। বিরিয়ানি ভাতের জন্য কিন্তু জল আমি হাঁড়িতে গরম করতে দিয়ে দিয়েছি। আর চালটা 1 ঘন্টা ভেজানোর পর আমি কিন্তু ভালো করে জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা কাপড় নিয়েছি, সুতির কাপড়। কাপড়ের মধ্যে বিরিয়ানির মশলা যেগুলো ছিল গোটা মশলা, তার থেকে কিছুটা রেখে দিয়েছিলাম, সেটা একটু কাপড়ের মধ্যে দিয়ে এইভাবে বেঁধে নেব। এবার এই পুঁটুলিটা আমি জলের মধ্যে ছেড়ে দেব। এবার আমি জলের মধ্যে দিয়ে দেব লবণ। আপনারা যে পরিমাণে চাল নেবেন ঠিক সেই পরিমাণে কিন্তু লবণটা দিয়ে দেবেন। দিয়ে দেবো আমি 2 চামচ সাদা তেল। ভাতটা ঝরঝরে রাখার জন্য সাদা তেলটা কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। জল খুব ভালো মতো গরম হয়ে গেছে, শোঁ শোঁ আওয়াজ হচ্ছে। এবার আমি জলের মধ্যে দিয়ে দেব চাল।
আপনারা চাইলেই কিন্তু বিরিয়ানিটা ডিম ছাড়া বানাতে পারেন, আবার ডিমও দিতে পারেন। আমি আজকে এখানে 4টে ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি এই চালের সাথেই দিয়ে দেব, তাহলে ডিমগুলো আর আলাদা করে সেদ্ধ করতে লাগবে না। এবার আমি ভাতটা তৈরি করে নেব। ভাত কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর ভাতটাকে কিন্তু আমি একদম 100% সেদ্ধ করব না, প্রায় 70%-এর মতো সেদ্ধ করে নেব। এবার আমি জল ঝরিয়ে ভাতটাকে তুলে নেব। এইভাবে একটা ছাঁকনির সাহায্যে আমি ভাতটাকে এইভাবে জল থেকে ছেঁকে নেব। জলটা কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। ডিমটাকে আমি পরে আলাদা করে নিয়ে খোসা ছাড়িয়ে নেব। আজকে বিরিয়ানিটা কিন্তু আমি হাঁড়িতে করে বানাবো, তাই মাংসটা আমি আলাদা করে রান্না করব না, এই হাঁড়িতে করেই রান্নাটা করে নেব। তার জন্য হাঁড়িতে এখন আমি দিয়ে দেব তেল। তেলের মধ্যে আমি দিয়ে দেব ঘি। আপনারা চাইলে শুধুমাত্র তেল দিয়েও বানাতে পারেন, তবে তেলের সাথে একটু ঘি দিয়ে দেবেন, দেখবেন বিরিয়ানির স্বাদটা পুরো অন্যরকম হয়ে যাবে। একটু হাঁড়ির চারিদিকে তেলটা এরকম ছড়িয়ে দেব। এবার আমি ম্যারিনেট করা মাংসটা তেলের মধ্যে দিয়ে দেব। এই যে গামলিটা, এটা ধুয়ে একটু জল দিয়ে দেব। জলটা আমি দিয়ে দেব। আর সেই সাথে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এবার আমি একটু নেড়ে দেব। এবার আমি চাপা দিয়ে একটু রান্না করে নেব কিছুক্ষণের জন্য। মাংসও কিন্তু আমি 100% সেদ্ধ করব না, প্রায় 70%-এর মতো সেদ্ধ করে নেব। হাঁড়ির ঢাকনাটা খুলে খুলে আমি কিন্তু বেশ কয়েকবার এইভাবে একটু করে নেড়ে দেব। মাংসটা কিন্তু আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। আরও একবার আমি চাপা দিয়ে দেব। আর ততক্ষণে ওদিকে আমি একটা দুধের মিশ্রণ তৈরি করে নেব। বাটিতে করে আমি দুধ নিয়ে নিয়েছি। এবার দুধের মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু কেশর কালার। আপনারা চাইলে কিন্তু কেশরও দিয়ে দিতে পারেন, খুব অল্প একটু দিয়েছি দেখুন।
এটাকে ভালো করে আমি দুধের সাথে গুলে নেব। এবার এর মধ্যে আমি দেব গোলাপ জল, 2 চামচ দিয়ে দেব, চা চামচের 2 চামচ। দেব কেওড়া জল, এটাও 2 চামচ দিয়ে দেব। আর দেব 2 থেকে 3 ফোঁটা মিঠা আতর, এতেই দিয়ে দিই। সব কিছু খুব সুন্দর করে একসাথে মিশিয়ে নেব। মাংসটা দেখুন প্রায় 70% কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একদম পুরোপুরি সেদ্ধ হয়নি। আর ঠিক এরকম করেই কিন্তু মাংসটা সেদ্ধ করে নিতে হবে। এই যে মাংসের তরকারিটা রয়েছে এর ওপরেই কিন্তু আমি ভাতটা দিয়ে দেব। আর এখন কিন্তু আমি উনানের জাল বন্ধ করে দিয়েছি। এবার আমি লেয়ারটা সাজিয়ে নেব। এবার আমি ওপর থেকে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা, এইভাবে ছড়িয়ে দেব চারিদিকে। দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার আমি সেদ্ধ করে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। ডিমগুলো কিন্তু আমি মাংস আলুর সাথে দিয়ে দিতে পারতাম, সেক্ষেত্রে কি হতো, ডিমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যেত, তখন আর ডিমের এই সাদা রঙটা থাকতো না। এবার আমি দিয়ে দেব ঘি, 1 চামচ ঘি এইভাবে দিয়ে দেব ছড়িয়ে। দেব বিরিয়ানি মশলা। এবার আমি বাকি ভাতটাও দিয়ে দেব। আর তার আগে আমি যে দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম একটু দিয়ে দেব। এবার আমি বাকি ভাতটা দিয়ে দেব। ভাতটা দেখুন কতটা ঝরঝরে রয়েছে। সবার ওপরে এবার যা যা বাকি কিছু রয়েছে সব কিছুই দিয়ে দেব। দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, দেবো ধনে পাতা কুচি, বিরিয়ানি মশলা, ঘি আমি 2 চামচ দিয়ে দিচ্ছি। এবার যে দুধের মিশ্রণটা ছিল, এই দুধের মিশ্রণটা কিন্তু আমি পুরোটাই দিয়ে দেব ওপর থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। এবার আমি হাঁড়ির মুখে চাপা দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু হাঁড়ির মুখে এই যে আমি থালাটা চাপা দিলাম, এখানে আটা দিয়েও আটকে দিতে পারেন। আর আমি একটা ভারী কিছু দিয়ে দিচ্ছি, নোড়া, এটা তুলে দিচ্ছি। দিলে কি হবে, খুব সুন্দর কিন্তু টাইট হয়ে থাকবে ঢাকনাটা। আর এবার আমি একদম লো আঁচে 15 থেকে 20 মিনিট জাল দিয়ে দমে রেখে দেবো বিরিয়ানিটাকে। প্রায় 25 মিনিট কিন্তু হয়ে গেছে। এবার আমি হাঁড়িটা নামিয়ে নেব আর ওপরে নোড়াটা এবার তুলে নেব। আর এই যে ওপরে ঢাকনাটা দেওয়া রয়েছে না, এটা গরম হয়ে গেছে কিন্তু, এই ঢাকনাটা গরম হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। এই দেখুন, খোলার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা সেন্ট আসছে না বন্ধুরা, মানে কি বলবো, এবারে যেন খিদে বেশি পেয়ে যাচ্ছে। বিরিয়ানি কিন্তু আমার একদম রেডি। এবার আমি হাঁড়িটা নামিয়ে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বিরিয়ানির ভাতটা দেখুন কতটা ঝরঝরে হয়েছে, বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে দেখুন, একদম দোকানের মতো পারফেক্ট বিরিয়ানি হয়েছে। দেখে চেনার উপায় নেই যে বাড়িতে বানানো বিরিয়ানি। মানে বিরিয়ানির গন্ধ পেয়ে আর কেউ বসে থাকতে পারছি না, এত খিদে পেয়ে গেছে। মা আর আমি দুজনে মিলেই খেতে বসে গেছি। কিসিপ তো বাড়িতে ঘুমাচ্ছে, ওই জন্য দাদু রয়েছে ওর কাছে। এখন আমরা দুজনে মিলেই খাবো। আলুটা দেখুন শুধু কত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম গলে গেছে, বুঝতে পারছেন? আর মাংসের পিসগুলো দেখুন কতটা সুন্দর সেদ্ধ হয়েছে, যেমন সুন্দর আলু সেদ্ধ হয়েছে তেমন সুন্দর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। কেমন হয়েছে মা আজকে বিরিয়ানিটা?
ভালোই লেগেছে।
আগেকার থেকে, আগেকার যে বিরিয়ানি হয় তার থেকে আরও সুন্দর হয়েছে এটা খেতে।
মা কিন্তু ঠিকই বলেছে, এর আগে আমি বাড়িতে যতবার বিরিয়ানি বানিয়েছি, মানে সব বাড়িতে খেয়েছি, তার থেকে আজকের বিরিয়ানিটা যেন সব থেকে বেশি ভালো লাগছে, তাই না মা?
হ্যাঁ, ভালো হয়েছে।
আর আজকের কিন্তু সবচেয়ে সহজ পদ্ধতিতে আমি বানিয়েছি, আর অনেক কম মশলা দিয়ে বানিয়েছি। আপনারা বাড়িতে এরকম সহজ পদ্ধতিতে বানাবেন, দেখবেন আপনাদের বিরিয়ানিটা কিন্তু একদম পারফেক্ট হবে। আমি যেরকম প্রথম থেকে শেষ পর্যন্ত যে ধাপগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্রত্যেকটা ধাপ আপনারা ফলো করবেন, তাহলে দেখবেন একদম দোকানের মতো বিরিয়ানি বাড়িতেই বানাতে পারবেন। আর কি বলুন তো, দোকানে বিরিয়ানি খেতে গেলে একজন যাই বা দুজন, ওই হয়তো দুজনেই খেতে পারি, তবে বাড়ির সবার জন্য তার বিরিয়ানি আনা সম্ভব হয় না সব সময়। বাড়িতে বানালে কি হয়, একসাথে অনেকগুলো বিরিয়ানি বানিয়ে বেশ সবাই মিলে বসে খাওয়া যায়। তাহলে বন্ধুরা, আমার আজকের এই বিরিয়ানি বানানোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন, আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।